হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমার একটা ক্রাফট তৈরি করেছি, কিছু কিছু কাজ, সেটা শেয়ার করব। আমি সবসময় ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে কাজ করি, ক্রাফটের কাজ। অনেকদিন আমি করিনি। তা কয়েকটা এরকম আমার বাড়িতে এরকম ফিনাইলের কন্টেনার, হ্যাঁ, জমেছিল। তা আমি ভাবলাম এই কন্টেনারগুলো দিয়ে কিছু কিছু ক্রাফট তৈরি করি। এসো তোমরা দেখো আমি কি কি করেছি আর বা কেমন ভাবেই বা করেছি। ফার্স্টে দেখো এরকম যে কন্টেনারের যে উপরের অংশটা আমি কেটে নিয়েছি, কেটে আমি দুটো পেন স্ট্যান্ড তৈরি করেছি। এখানে কি করেছি, সমস্ত যে হাড়ের যে পুঁথিগুলো থাকে, যে হাড়গুলো আমরা ইউজ করি না, সেই সমস্তগুলোকে পরপর পরপর আমি স্টিক করে এরকম পেন স্ট্যান্ড তৈরি করেছি। এটা ছোট ছোট ফ্লাওয়ারও রাখা যেতে পারে, আর্টিফিশিয়াল ছোট ছোট ফ্লাওয়ার ভাস হিসেবেও মানে ইউজ করা যেতে পারে। নেক্সট আমি দেখো এরকম একটা গাড়ি, ওই সকালবেলা ময়লা ফেলে যেরকম গাড়ি কর্পোরেশনের, ঠিক সেরকম ভাবে আমি করার চেষ্টা করেছি। কন্টেনারটাকে নিয়েছি, তার উপরে ছোট একটা পিং পং বল লাগিয়ে দিয়েছি, আর কন্টেনারের যে ছিপিটা সেটাকে তার টুপি করে দিয়েছি। আর এইখানে চাকাগুলো আমি ওই সিঁড়ি দিয়ে তৈরি করেছি, আর তলায় একটা বেস দিয়েছি, তাহলে দেখতে সেই ওই গাড়িগুলো সকালবেলা যায়, সমস্ত ময়লা টয়লা নিয়ে যায়, সেই অনেকটা সেরকম ভাবেই আমি করার চেষ্টা করেছি। এটাও ঠিক একই সেম জিনিস আমি তৈরি করেছি। এই ফিনাইলের বটলকে কেটে তারপরে একটা পিং পং বল দিয়ে মুখ করেছি, ফিনাইলের বটলের যে ছিপিটা তার টুপি করে দিয়েছি, আর ওই যে হ্যান্ডেলটা থাকে সে হ্যান্ডেলটা, মানে এই যে হ্যান্ডেলটা দেখেছো, ওই যে হ্যান্ডেল যেটা আমি ধরে রয়েছি, ওই হ্যান্ডেল দিয়ে আমি হাত করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে চাকাটা সিঁড়ি দিয়ে করেছি, মানে ওই সকালবেলা যে কর্পোরেশনের গাড়িগুলো যায় সমস্ত ময়লা টয়লা নিয়ে, সেই সব সে তার মতোই করার আমি চেষ্টা করেছি। এখানে আমি দুটো মানে আদিবাসী হোক বা গ্রামের হোক বা বেদ বেদের যেরকমই হোক, দুটো মূর্তি মানে মেয়েদের মূর্তি করার চেষ্টা করেছি। আর এই যে যে বটলের যে এই যে মাথাটা থাকে না, এই ক্ষেত্রে মাথাটা আমি কাটিনি, সেটা না কেটে এখানে একটা চুলের খোপা মানে সাইড খোপার করার চেষ্টা করেছি। দেখো এখানটাও ঠিক সেরকমই সাইড খোপা করার চেষ্টা করেছি। কেউ পেন স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারে বা যে কোনো জিনিস, মানে ছোট ছোট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স রাখতে পারে, বা আমরা মানে ধরো পেন্সিল, রাবার, যেগুলো জিনিস হারিয়ে ফেলে, মানে চটপট পাওয়া যায় না, সবকিছুই রাখা যেতে পারে, পিস হিসেবেও রাখা যেতে পারে। এই দেখো, মানে দুটো এরকম বটল নিয়ে, এরকম দুটো বটল নিয়ে আমি একটা নৌকা বানানোর চেষ্টা করেছি। হ্যাঁ, সে দুটো বটলকে তো পাশাপাশি বসিয়েছি, তারপরে এই মুখগুলো পিং পং বল দিয়ে আমি মানে তৈরি করেছি। আর তার উপরে যে বটলের যে ছিপিটা থাকে না, সেটা দিয়ে আমি টুপি করেছি, ঠিক আছে, টুপি। আর এই যে হাতগুলো দেখছো, এই যে এই অংশটা কেটেছি, এই অংশটা কেটে এইগুলো দিয়ে আমি হাত করার চেষ্টা করেছি। আর সামনে জলের যে এফেক্টটা দেখছো, সে খবর কাগজ দিয়ে আমি স্টিক করেছি, তারপরে হালকা হালকা ব্লু রং করে দিয়েছি একটা জলের এফেক্টের মানে বোঝানোর জন্য। তাহলে মানে একটা নৌকো করে দিলাম, মানে দুটো এরকম কন্টেনার এক জোড়া দিয়ে আমি নৌকো করলাম, আর নৌকোর মধ্যে নাবিক মানে যারা চালাচ্ছে তারা বসে আছে, আর এই দুটো এমনি কাঠি দিয়ে ওই নৌকোর দাঁড়কে বোঝানোর চেষ্টা করেছি। আরেকটা তৈরি করেছি এই কন্টেনার কেটে, এটা একটা ইউজ মি তৈরি করেছি। এই কন্টেনারটাকে তো ইউজ করেছি, তারপরে দুটো আইসক্রিমের যে বক্সগুলো থাকে না, যে আইসক্রিম কন্টেনার, সেই দিয়ে একটাকে টুপি করেছি, আর সেটাকে উল্টো করে তার মুখটা করে দিয়েছি, আর হাতও করেছি, বেস করেছি। এটা ইউজ মি হিসেবে ইউজ করা যেতে পারে। আমি এই 9টা এরকম কন্টেনার দিয়ে 8টা আইটেম বানিয়েছি। অনেকদিন ধরেই মানে রয়েছিল ফিনাইলের বটলগুলো, তা ভাবছিলাম কি করি কি করি। আমি তো ক্রাফটের কাজগুলো করি, তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেছো, কিন্তু এখন আবার রান্নার ভিডিও আমি দিই, তাই জন্য ক্রাফটের কাজটা হয় না। আর এই কন্টেনারগুলো রয়েছে, এখন ভাবছি যে কি করি কি করি, তা মনে হলো না আজকে ক্রাফটই করি। আর তাই কালকে রাত্রিবেলা শুরু করেছি, আজকে শেষ করেছি। তা এই 9টা কন্টেনার দিয়ে 8টা আইটেম বানিয়েছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো এই ক্রাফটের কাজগুলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর নেক্সট ডে বা নেক্সট যে যখন আমি আসবো আবার কিছু কিছু ক্রাফট আমি তোমাদের দেখাবো। তবে এটা টাইম টেকিং এর ব্যাপার আছে, তাই এখন সচরাচর হয় না, কিন্তু তাও আমি করব। এগুলো সব প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ডে আবার আরেক রকমের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই।